Rony math জোনে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব power grid bangladesh পিএলসি এর কারিগরি সহায়ক বা অফিস সহায়ক পদের যে পরীক্ষা হয়েছে দুই হাজার উনিশ চব্বিশ সালে, সেটার অঙ্কের সমাধান। আমি এই কোশ্চেনটা অনেক যত্ন নিয়ে একটু সময় নিয়ে আপনাদের দেখিয়ে দেবো এবং এই কোশ্চেনটা নিয়ে আপনাদের আর কখনো কোনো সমস্যা থাকবে না। তো শুরু করা যাক। একটি চৌবাচ্চা একটি নল দ্বারা দশ মিনিটে পূর্ণ হয়। কি হলো? এটা একটা চৌবাচ্চা, এখানে একটা নল দিয়ে পানি পড়তেছে, এটা সম্পূর্ণরূপে কি হবে? সম্পূর্ণরূপে এটা ভর্তি হতে কতক্ষণ লাগবে? দশ মিনিট। আমি দেখব যে এক মিনিটে সে কতটুকু পূর্ণ করে। তাহলে দশ মিনিটে পূর্ণ করে সম্পূর্ণ, দশ মিনিটে পূর্ণ করে পূর্ণ করে সম্পূর্ণ অংশ মানে কি এক অংশ, সম্পূর্ণ মানে এক অংশ। তাহলে যদি বলি এক মিনিটে ওই নলটা দ্বারা কতটুকু পূর্ণ করে? একের নিচে দশ অংশ। তার মানে এই চৌবাচ্চাটা এই নল দ্বারা এক মিনিটে পূর্ণ করে একের নিচে দশ অংশ, মানে দশ ভাগের এক ভাগ পূর্ণ করে এক মিনিটে। যাক, অপর একটি নল দ্বারা মানে কি এটা দ্বিতীয় নল। তাহলে যদি বলি দ্বিতীয় নল কি করে? বারো মিনিটে সে কি করে? খালি করে দেয়। তাহলে এটা দিয়ে দশ মিনিটে সে পূর্ণ করলো, আর দ্বিতীয় আরেকটা নল দিয়ে ধরলাম এই যে এখানে একটা নল আছে, এই নলটা দিয়ে সে কত বারো মিনিটে এটা বের করে দেয় সমস্ত পানি। তাহলে কি হবে যে দ্বিতীয় নল দ্বারা আমি দেখব এক মিনিটে সে কতটুকু খালি করে। তাহলে বারো মিনিটে খালি করে, বারো মিনিটে খালি করে এক অংশ মানে কি সম্পূর্ণ অংশ। এটা আমি সম্পূর্ণটা লিখতেছি না, আমি মুখে বলতেছি। তাহলে দ্বিতীয় নল দ্বারা বারো মিনিটে খালি করে এক অংশ মানে সম্পূর্ণ অংশটা। তাহলে এক মিনিটে সে কতটুকু খালি করে? এক মিনিটে খালি করে একের নিচে বারো অংশ। তাহলে এক মিনিটে প্রথম নল দ্বারা এতটুকু কি করে? ভর্তি করে, পূর্ণ করে, আর এই নলটা দিয়ে এক মিনিটে এতটুকু অংশ খালি করে। সহজ কথা। এবার আমি বললাম যে না, আমি এই দিক দিয়ে পানি, এই নলটা খুলে পানি ভরতে থাকবো, এই নল দিয়ে পানি কি চলে যাবে, বের হয়ে যাবে একই সময়ে। এখন এখানে আরেকটা কথা আছে যে দুইটা নল যদি একসাথে খুলে দেই, যত সময় যাবে এই চৌবাচ্চাটা পানিটা পূর্ণ হবে না আস্তে আস্তে খালি হতে থাকবে? এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তখন আমি দেখব এই যে একের নিচে দশ আর একের নিচে বারো, কোনটা বড়? একের নিচে দশ বড় না একের নিচে বারো বড়? এই ক্ষেত্রে আমি আমার আগে ক্লাসে বলেছিলাম যে লব যদি সমান হয়, লব কি সমান, তখন আমি হরে যাব।
এই ভগ্নাংশের লব এক, এই ভগ্নাংশের লব এক, তার মানে দুটারই লব সমান। এটা হতে পারে দুই, it can be three four five, যা হোক, এটা এক, এটাও এক, কি লব। তখন আমি চিন্তা করব যে হর কি, এটার হর কত দশ, এটার হর কত বারো। যে ভগ্নাংশের লব সমান কিন্তু হর ছোট, ওই ভগ্নাংশটা পুরো ভগ্নাংশটা বড়। তার মানে এখানে এটার থেকে কোনটা বড়, এটা বড়, কারণ এটার দুটারই লব এক, কিন্তু এটার হর দশ, এটার হর বারো। এটার হর ছোট হওয়ার জন্য এই পুরো ভগ্নাংশটা এই ভগ্নাংশ থেকে বড়। তার মানে এক মিনিটে যে পরিমাণ পানি পূর্ণ করে তার থেকে কম পরিমাণ পানি বের হয়ে যায় দ্বিতীয় নল দিয়ে। তার মানে এই দিক দিয়ে আমি যা ঢুকাচ্ছি পূর্ণ করতেছি, এখান থেকে বের হচ্ছে তার থেকে কম। তার মানে প্রতি মিনিটে কিছু পানি আমার এখানে জমা থাকতেছে। ধরেন এইরকম যে আমি পাঁচ লিটার ভরলাম এক মিনিটে, বের হয়ে গেল চার লিটার। তার মানে কি একই টাইমে পাঁচ এক মিনিটে পাঁচ লিটার ভরলো, চার লিটার বের হয়ে গেল, এক লিটার কিন্তু আমার এখানে জমা থাকলো। তাহলে পরের মিনিটে আরেক লিটার, পরের মিনিটে আরেক লিটার, এইভাবে কি হবে একটা সময় এটা পূর্ণ থাকবে, যদিও আমি দুইটা নলই একসাথে খুলে দেই। এখন আমি দেখব যে এক মিনিটে যদি দুইটা নলই খুলে দেই, সেই সাপেক্ষে এক মিনিটে পূর্ণ হবে কতটুকু। তাহলে এক মিনিটে পূর্ণ হয়, পূর্ণ হয় কখন, এটা যদি দুইটা নলই খোলা থাকে তাহলে এক মিনিটে পড়তেছে কত, একের নিচে দশ, এটা কি পূর্ণ হচ্ছে, মাইনাস বের হয়ে গেল যেই পরিমাণ কতটুকু, একের নিচে বারো। তাহলে একের নিচে দশ পূর্ণ হচ্ছে এই অংশ চৌবাচ্চাটা, এক মিনিটেই আবার বের হয়ে যাচ্ছে এই অংশ। তাহলে দুটো যদি একসাথে খুলে দেই, যতটুকু ভর্তি হলো সেখান থেকে যতটুকু বের হয়ে গেল সেটা কি বের করে বাদ দেবো, যেহেতু আমি দুইটা নলই খুলে রাখছি, একই সময়ে ভর্তি হচ্ছে, আরেক সময়ে আরেকটা নল দিয়ে বের হয়ে যাচ্ছে, সেই সংখ্যাটা হবে, তখন এটা লসাগু করব কত, ধরলাম একশো বিশই ধরে ফেলে, সমস্যা নেই, পরে আমি চেক ইয়ে অথবা ষাট করে ফেলি। এই যে লসাগুটা করবো, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, বারো দশ এদের লসাগু কি হবে, আমি প্রথমে বড়টাকে লসাগু করব, কত ধরবো, কত বারো, বারোকে দশ দিয়ে ভাগ করা যায় না, বারোকে ডাবল করব কত চব্বিশ, চব্বিশকে দশ দিয়ে ভাগ করা যায় না, বারোকে তিন গুণ করবো ছত্রিশ, দশ দিয়ে ভাগ করা যায় না, বারোকে চার গুণ করব কত আটচল্লিশ, দশ দিয়ে ভাগ করা যায় না, বারোকে পাঁচ গুণ করবো কত ষাট, দশ দিয়ে ভাগ করা যায় যায়, ষাট হবে আমার লসাগু। এই ষাটকে দশ দিয়ে ভাগ করলে ছয়, ছয়কে ছয় বিয়োগ ষাটকে ভাগ করবো বারো দিয়ে, পাঁচ বারো ষাট, পাঁচ একে পাঁচ সমান কত একের নিচে ষাট। এই অংশটা পূর্ণ হয় এক মিনিটে যদি দুইটা নলই খোলা থাকে।
তাহলে এই ক্ষেত্রে আমি কি করব, যেই নলটা পূর্ণ হচ্ছে আর এই দিক দিয়ে বের হয়ে যাচ্ছে, তাহলে এক মিনিটে পূর্ণ হওয়ার থেকে বের হওয়ার অংশটা বাদ দেব। এখানে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, যদি এমন হয় এটা ভর্তি আছে, এক মিনিটে যেই পরিমাণ ভর্তি হয় তার থেকে বেশি পরিমাণ বের হয়ে যায়, তখন কিন্তু একটা সময় চৌবাচ্চাটা খালি হয়ে যাবে, সেটার কিন্তু আলাদা মেয়াদ আছে। তখন কিন্তু আবার যেটা বের হয়ে যায় ওখান থেকে যেটা ভর্তি হয় সেটা মাইনাস করতে হবে। ওই টাইপের একটা ম্যাথ দেখলে আমি আপনাদেরকে আবার দেখাতে পারবো। তাহলে আমার এক মিনিটে যদি দুইটা নলই খোলা থাকে, এক মিনিটে চৌবাচ্চাটা পূর্ণ হয় একের নিচে ষাট অংশ। তাহলে এখন কি করব, একের নিচে ষাট অংশ পূর্ণ হয়, অংশ পূর্ণ হয় কত, এক মিনিটে। তাহলে এক অংশ মানে কি, সম্পূর্ণ অংশ, এক অংশ মানে সম্পূর্ণ অংশ পূর্ণ হয়, কি হবে এটা, এটা একটু উপর দিকে তুলে নেই, পূর্ণ হয় এই একের নিচে, এই একের নিচে ষাট দিয়ে কি হবে, ভাগ হবে, একের নিচে ষাট দিয়ে ভাগ, তখন এই ষাটটা উল্টায়া উপরে যাবে, যা কি হবে এক গুণন ষাট নিচে এক সমান কত, ষাট মিনিটে। এই যে ষাট মিনিটে হবে এটা আনসার। তো এইভাবে যেটা করলাম, এখন আমি এটা বিস্তারিত দেখিয়ে দিলাম আপনাদের ম্যাথটা বোঝানোর জন্য। আপনার খাতা কলমে দুই তিনবার করবেন ধরে ধরে। তারপরে এটার এখন আমি রাফ করব কিভাবে সেটা দেখেন। চৌবাচ্চাটা পূর্ণ হচ্ছে দশ মিনিটে, দশ মিনিটের মধ্যে সে পূর্ণ হয়ে গেল। আর যদি ফাঁকা হয় তাতে লাগে বারো মিনিট, তার মানে কি যেটা দ্বিতীয় নল ফাঁকা হচ্ছে সেটা কিন্তু ছোট, সেটাতে কম পানি বের হচ্ছে। এই জন্য কি হবে, এটার থেকে এটা কি হবে বেশি সময় লাগতেছে, তার মানে কি চৌবাচ্চাটা ছোট, নলটা ছোট, তার মানে এক মিনিটে সে কি হবে কিছু না কিছু পরিমাণ পানি রাখবে, ধরে রাখবে। তখন আমি এটা করবো যে একের নিচে দশ ভর্তি হলো বিয়োগ একের নিচে বারো, বারো কি হলো এটা বের হয়ে গেল। কয় মিনিটে, এক মিনিটে। কয় মিনিটে এটা, এক মিনিটে। তাহলে এই পরিমাণ অংশ জমা হয় চৌবাচ্চাটাতে, ভর্তি হওয়া বিয়োগ বের হয়ে যাওয়া একটি টাইম একই সময়ে, তাহলে এক মিনিটে দুইটাই খোলা রাখলে এই পরিমাণ পানি কি পূর্ণ হয়। তাহলে এত অংশ পূর্ণ হয় কত, এক মিনিটে। তাহলে এক অংশ মানে কি সম্পূর্ণ অংশ পূর্ণ হয় একের নিচে এই যে এটা পুরোটা আসবে, কি হবে একের নিচে দশ বিয়োগ একের নিচে বারো। তখন কিন্তু এখানে আমি শর্টকাটে এখান থেকেই আহ ষাট হবে লসাগু, ছয় দশে ষাট, ছয় বিয়োগ পাঁচ বারো ষাট পাঁচ, এখানে এক, এই ষাট উপরে উল্টে যায় কি হবে ষাট, নিচে ছয় বিয়োগ এক কত পাঁচ, পাঁচ ছয় বিয়োগ পাঁচ মানে কি এক, মানে ষাট, ষাট ভাগ এক করলে ষাট। তো এটা কিন্তু এই শর্টকাটে এটা করব, কিন্তু এটা তখনই আপনি করতে সক্ষম হবেন যখন আপনি এই ম্যাথটা সম্পূর্ণরূপে লিখিতর জন্য পুরো বেসিক সহকারে সম্পূর্ণ ধারণাটা আপনার স্বচ্ছ হবে। তো আশা করি এটা বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।